আজকে আপনাদেরকে শরীর বন্ধের একটি গুরুত্বপূর্ণ টোটকা দিব, অর্থাৎ গুরুত্বপূর্ণ একটি তাবিজ দিব, যে তাবিজটির মাধ্যমে আপনারা খুব সহজে আপনাদের শরীরকে বন্ধ রাখতে পারবেন। সুতরাং আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী একটি ভিডিও। তাই ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজ থেকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আজকে যে তাবিজটি আপনাদেরকে দিব এই তাবিজটির মাধ্যমে খুব সহজে আপনারা আপনাদের শরীরকে বন্ধ রাখতে পারবেন। তার আগে একটা কথা বলি, আপনি শরীরকে কেন বন্ধ রাখবেন? শরীরকে বন্ধ রাখলে আপনার উপকার হচ্ছে, কেউ যদি আপনার উপর শত্রু হয়ে বা আপনার কোনো শত্রু যদি আপনাকে কালো জাদুতে আক্রান্ত করতে চায় আর ওই মুহূর্তে যদি আপনার শরীর বন্ধ থাকে তাহলে আপনি কালো জাদুতে আক্রান্ত হবেন না, অর্থাৎ আপনার কোনো ক্ষতি করতে পারবেন। অথবা আপনি যদি একজন মেয়ে হয়ে থাকেন, কেউ যদি আপনাকে কোনো কালো জাদুর মাধ্যমে বশ করতে চায় তাহলেও সে সহজে আপনাকে বশ করতে পারবে না। আরেকটি কথা, আপনার উপর কোনো জিন জাতের আসর পড়বে না, অর্থাৎ আপনি কোনো জায়গায় হাঁটতেছেন, জিনের কোনো আসর যদি আপনার উপর পড়ে, আসরটা আপনার উপর লাগবে না, খুব সহজে জিন আপনার শরীরে আসতে পারবে না। এই জন্য আপনি যদি শরীর বন্ধ রাখেন এই সমস্ত সমস্যাগুলো থেকে আপনি নিষ্কৃতি পাবেন। তো শরীর বন্ধের জন্য আপনার স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন এই তাবিজটি আপনারা ব্যবহার করবেন। তাবিজটি ব্যবহার করবেন, তাবিজটি সুন্দর করে মেশকো জাফরান আম্বরের কালি দ্বারা লিখে আপনার শরীরের যে কোনো জায়গায় আপনি ব্যবহার করবেন খুব সহজে। আমি আবারও বলতেছি, তাবিজটিকে খুব সুন্দর করে লিখবেন, যে কোনো সপ্তাহে যে কোনো দিন লিখতে পারেন। লিখে আপনার শরীরে তাবিজটিকে ব্যবহার করবেন, এতটুকুই কাজ। ইনশাল্লাহ আপনার শরীর বন্ধ হয়ে যাবে, আর কোনো সমস্যা নেই। এই জন্য যে কথাগুলো বলেছি যদি মেনে চলেন বা তাবিজটিকে যেভাবে দিয়েছি যদি ওভাবে আমল করেন, ইনশাল্লাহ আশা করি উপকৃত হতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।